এত ভারী কানের দুলগুলো আমার ব্রাইড সারা রাত পরেছিল, জাস্ট because যে এটা হচ্ছে খুলতে পারেনি। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার রিসেপশন ব্রাইড। তো বিয়ের দিনে এই কানের পরেছিল, এবার শ্বশুরবাড়িতে বিদায় হয়ে যাওয়ার পরে ইয়াররিংস খোলার জন্য সবাই মিলে প্রচুর টানাটানি করে, কিন্তু খুলতে পারেনি। তার কারণ এটাই যে এটা হচ্ছে একটা প্যাঁচানো ইয়াররিংস ছিল, আর সবাই মানে কুলুপটা ধরে টানার চেষ্টা করছিল। বেচারি কানের যন্ত্রণায় বেশ কষ্ট পেয়েছে। তো আমার এই ব্রাইড ছিল 24শে নভেম্বরের, আর এই ব্রাইড আমার একদিন আগেই বুকিং হয়েছিল। আসলে ব্রাইডের যে বৌদি, সে আমার সাথে প্রায় 1.5-2 মাস আগে কথা বলেছিল, কিন্তু তখন আমি তাকে জানাই যে রিসেপশনে আমার পক্ষে বাড়ি গিয়ে সাজানোটা তখন পসিবল হবে না। কাজেই শুধুমাত্র আর কি তার বৌদি বলেছিল যে সে আমার কাছে এসে সেজে যাবে বিয়ের দিনে। তো বিয়ের দিনে এসেছিলো তার বৌদি, এসে সেজে গেছিলো। আর দেন আর কি বাড়ি গিয়ে এই ব্রাইডের হাজব্যান্ডের সাথে গল্প করে বলে যে না, সেখানে গিয়ে সাজুক, কোনো অসুবিধা নেই। তো তাই আর কি একদিন আগে বুকিং হয়ে তখন আসে আমার স্টুডিওতে সাজার জন্য। আর হাজব্যান্ডের স্পেশাল ডিমান্ড ছিল যে আমাকে একদম বারবার করে বলে দিয়েছিল আমি যাতে গাল একদম লাল না করি। এবার আমরা মেকআপ যারা করি তা আমরা প্রত্যেকেই জানি যে একটা ফাউন্ডেশনের বেস লাগার পরে আরও কিছু কিছু প্রসেস করার পরে ব্লাশার যদি টোটালি না দিই, টোটালি যদি অফ রাখি, তো হচ্ছে মুখটা, ফেসটা আর কি ফ্যাকাশে ধরনের লাগবে, ফিনিশিংটা ভালো আসবে না। লাইট মেকআপ করার অর্থ এটা একদমই না যে তাকে মেকআপ দেওয়া হয় না, মেকআপ সমস্ত কিছু দেওয়া হয়, জাস্ট এখানে লাইট কালারগুলো ইউজ করা হয়। যেমন I মেকআপটা রেড বা মারুন কম্বিনেশনে না হয়ে আই মেকআপটা একটু পিচ ধরনের করেছি। এখানে লিপস্টিকের কালারটা ডার্ক মারুন না দিয়ে সাটল ধরনের একটা কালার দিয়েছি। আর হচ্ছে গালের মধ্যে ব্লাশার পিঙ্ক সাধারণত দিয়ে থাকি, তবে এখানে পিঙ্ক না দিয়ে পিচ কালারের ব্লাশার দিয়েছি। এই ডিফারেন্সগুলো হয়ে থাকে একটা সিম্পল মেকআপ আর হচ্ছে একটা গর্জিয়াস মেকআপের মধ্যে। তো এই যে আমার ব্রাইড এখানে একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো জানিও। এই সাজটা আমার নিজের পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে ও নিজে এক তো দেখতে অনেক সুন্দর ছিল, আর স্কিনও অনেক সুন্দর মাশাআল্লাহ। আর হচ্ছে গিয়ে তার যে জুয়েলারিগুলো ছিল, জুয়েলারিগুলোও খুব সুন্দর লেগেছে আমাকে, একটু অন্য ধরনের ছিল, আমার বেশ ভালো লেগেছে। আর সবাই তো আর কি চায় খোপা খোপা, আমি বললাম যে ওপেন হেয়ার রাখলে কোনো সমস্যা আছে? তো যাই হোক, তার শ্বশুরবাড়ি থেকে কোনো প্রবলেম ছিল না ওপেন হেয়ারে, কাজে আর কি তার হেয়ার স্টাইলটা এরকম করে দিয়েছে। আর দেখো এখানে কি সুন্দর পুরো রানি রানি লাগছে, মানে আমি নিজে দেখছিলাম আর নিজেই বলছিলাম, আমেজড হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল ওকে মাশাআল্লাহ। আর এরপরে আমরা কিছু আর কি ফটোশ্যুট করি। আমার এই ব্রাইডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমি বুকিং নিতে শুরু করেছি ফেব্রুয়ারি মান্থের লাস্ট উইক থেকে কাজ স্টার্ট করছি। তো যাদের যাদের ইচ্ছা আছে আমার কাছে রেডি হওয়ার, তারা তারা অবশ্যই বুক করবে। আর হচ্ছে স্টুডিও বুকিং অলওয়েজ ওপেন আছে, যে কোনো সময় আসতে পারো স্টুডিওতে সাজার জন্যে। স্ক্রিনে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তোমরা ডেফিনেটলি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভ্লগে। বাই সবাইকে।